ভিউয়ার্স, ছাগলের কৃমির ওষুধ ব্যবহার করার সঠিক নিয়ম। অনেকে আমাকে বলে যে রবিন ভাই, আমি কৃমির ওষুধ ব্যবহার করছি কিন্তু পায়খানার সাথে এই কৃমি দেখা যায়, তো এটা কেন হয়? তো এটা আসলে ভাই কৃমির ওষুধ সঠিক মতন ব্যবহার করেন না। আজকে আমি সুন্দর করে বুঝাবো, যারা দুইটা ছাগল পালেন বা একটা ছাগল পালেন বা 100 ছাগল পালেন, আপনি যতগুলাই ছাগল পালন, যদি সঠিক মতন কৃমির ওষুধ যদি ব্যবহার না করতে জানেন, তাহলে আপনি যতই ওষুধ খাওয়াবেন কোনো লাভ হবে না, কোনো লাভ হবে না। তো ভাই, এই যে কৃমির লক্ষণটা আমার আগে দেখতে হবে। আপনি দুই একটা ছাগল পাললেন, যদি আপনি কৃমির লক্ষণটা যদি না বুঝেন, তাহলে আপনি ডাক্তারের থেকে কয়ে কোনো ওষুধও খাওয়াতে পারবেন না, আর ওষুধ খাওয়ার নিয়মটাও জানবেন না।